দেখুন sujir bhapa pitha খুবই সিম্পল, খুবই ইজি, বিনা তেলে খুব ঝটপট 10 থেকে 20 মিনিট সময় লাগবে। সকালে জল খাওয়াই হোক বা বিকালে নাস্তা, বাচ্চাদের থেকে বড়দের সবাই খেতে পারবে। খুবই টেস্টি, খুবই সিম্পল বানানো, একদমই সিম্পল, একদম কম সময়ের ভিতরে ঝটপট বানিয়ে নিতে। এভাবে তেল ছাড়া বিনা তেলে খুবই হেলদি, খুবই টেস্টি এই সুজির ভাপা পিঠে বলুন বা কেক বলুন, এভাবে বানিয়ে নিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। Devi Biswas আমার চ্যানেল সবাইকে স্বাগত। এই রেসিপির জন্য দেখুন আমি এক বাটি সুজি নিয়েছি, সামান্য নুন দিলাম ওখানে, আর চিনি আমি ওখানে 4 চামচ চিনি দেবো। আপনারা একটু বেশিও দিতে পারেন আর এর থেকে একটু কমিয়েও দিতে পারেন। ভালো করে এই তিনটে জিনিস ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এভাবে ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পর এখানে আমি প্রায় 4 চামচ, ছোটো চামচে 4 চামচ হবে, ওই ছোটো বাটিতে হাফ বাটি দই দিয়েছি। দইটাকে দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিক্স করে নেব। এভাবে যখন সুজির সঙ্গে মিক্স হয়ে গেছে, আমি যেই বাটি সুজি নিয়েছিলাম ওই বাটির এক বাটি দুধ নিয়েছি। নিয়ে দুধটা সম্পূর্ণ দেবো না, না দিয়ে একটুখানি রেখে আমি ভালো করে দিয়ে ওটা দিয়ে বেটাটা ভালো করে গুলে নিচ্ছি। এভাবে সুজি আর দুধটা ভালো করে গুলে আমি রেখে দিচ্ছি, আর বাকি দুধটা পরে দেবো লাগলে। এভাবে ঢেকে দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর সুজিটা একটু ফুলে যাবে। 10-15 মিনিট পর আপনার এদিকে আমি 10 মিনিট পরে এদিকে দেখুন একটু বেটাটা একটু হয়েছে, আরও 2 চামচ মান দুধ দিয়ে দিলাম। দিয়ে দেখুন এভাবে বেটাটা না পাতলা না ঘন এভাবে করতে হবে। এভাবে দেখুন, তারপরে আমি এখানে ইনো এক প্যাকেট দিয়ে দিয়েছি। ইনো এক প্যাকেট দিয়ে ওই 1 চামচ দুধ ছিল, ওই দুটো দিয়ে সম্পূর্ণ আমার এক বাটি সুজি এক বাটি দুধ লেগেছে। ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। আর একটা পাত্রে দেখুন এখানে আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে ওই সুজির বেটাটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে হাফ বেটা ঢেলে দিয়েছি। নারকোল কুড়ো ছিল আমার কাছে, ওই নারকোল কুড়োটা দিলে ভালো, দিলে একটু ভালো লাগে খেতে। নারকোল কুড়োটা দিয়ে দিলাম। আর একটু একটু করে গুড় ছিল, গুড় দিয়ে দিয়েছি। যেহেতু চিনি দেওয়া আছে সেই জন্য বেশি গুড় দেবো না, একটু গুড় দিয়েছি। দিয়ে আবারও যেটুকু বেঁচে গেছিলো ওই বেটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার নারকোল কুড়ো, গুড় আর কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা কিশমিশ কাজু দিতে পারেন। আমি কিশমিশ দিয়ে এদিকে দেখুন কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটছিল তখন এই বেটার এইটা দিয়ে সুজিটা দিয়ে ভাপা দিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটায় আমি দেখে কমসে কম দেখবো 10-15 মিনিট যতটুকু সময় লাগে। 10 মিনিট পর দেখুন আমি একবার খুলে দেখছি এটা হয়েছে কি না। দেখুন একটা ছুরির সাহায্যে আমি এভাবে দেখে নেবো ওটা পুরোপুরি 10 মিনিট পর আমি দেখছি একটু দেখে নেব কী হয়। দেখুন সুজি যে সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে দেখুন, এবার গুড় দিয়ে গুড়ের মাঝে দিয়েছেন, গুড়টা লেগে এসেছে একটু, তাই হয়ে গেছে। 10 মিনিট পর আমি এটাকে নামিয়ে দেব। নামিয়ে এভাবে দেখুন, খুবই ইজি, খুবই সিম্পল। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, একটু লাইক করে দেবেন। দেখুন এইভাবে এটা আমি সুজির বেটাটাকে ঠান্ডা করে দিয়েছি। আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। দেখুন দেখুন দারুণ নরম সব, একদম বিনা তেলে হেলদি আর টেস্টি। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একবার বানিয়ে খাবেন, খুবই সিম্পল। Thank you সবাইকে।